আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমার এই ছোট্ট সংসারে আমার হাজব্যান্ড আমার কাছে যখনই কিছু বায়না করুক না কেন আমি তা না করেই পারি না, তার বায়নাটা আমার পূরণ করতেই হয়। ও হঠাৎ করে অফিস থেকে ফোন দিয়ে বলল আজকে নাকি মুড়ি মাখা খাবে, আমাকে সব রেডি করতে বলল। তাই যে ভাবা সেই কাজ, তার কথা মতে আমি রেডি করতে চলে গেলাম। মুড়ি মাখা করবো আজকে। ওর না মুড়ি মাখা অনেক পছন্দ, একবেলা ভাত না খেয়ে থাকতে পারবে, তবু মুড়ি না খেয়ে না। মুড়ি খেয়ে সে ভাত না খেয়েও থাকতে পারবে। তাই ভাবলাম তার পছন্দ অনুযায়ী করি কাজটা। এখন আমি ছোলা বুট কষানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমার কাজের ফাঁকে ফাঁকে তোমাদেরকেও বলতেছি একটা কথা রিকোয়েস্ট করে, তোমরা প্লিজ আমার পেজটাকে একটু ফলো দিয়ে পাশে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাশে আছি আমি সালমা ইসলাম, তোমরাও আমার পাশে থেকো প্লিজ। এখন আমার হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে, ও মনে হয় চলে আসছে অর্ধেক রাস্তা পর্যন্ত, আমাকে একবার ফোন করেছিল। তো সারাদিন একা একা বাসায় থাকি তো খুব একাকিত্ব ফিল করি, তাই ভাবি তোমাদের সাথে একটু সময়টা কাটাই, তার জন্যই তোমাদের সাথে আমার কাজগুলো শেয়ার করা, তার চেয়ে বেশি কিছু না। তোমরা প্লিজ মনে কিছু করো না। এই তো ও চলে এসেছে, আর এদিকে আমার রেডি করাও প্রায় শেষ। তো আমার হাজব্যান্ড আমার কাছে যখনই যা আবদার করে আমার তার আবদারটা পূরণ করতে খুব বেশি ভালো লাগে। তবে আমার জানি না কেন ভাতটাই তুলে খেতে মন চায় না। প্রেগনেন্সিতে কি সবারই এমন হয় আমি জানি না সঠিক, আমার কেন এমন লাগে, ভাতটাও খেতে ইচ্ছে করে না। তো ওর আবদার আমার পূরণ করতেই হবে, আমার খুব ভালো লাগে এটা। জোর করে কষ্ট করে ভাত খাই, এটা ওটা খাই, কারণ আমার কথা তো চিন্তা করলে হবে না, আমাদের অনাগত সন্তানের কথা চিন্তা করেই খেতে হবে। আমার হাজব্যান্ড আমারে বোঝায়।
দেখো আমার বুট প্রায় শেষ সিদ্ধ করা, কষানো। আমার বুটের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এখন। আমার এই প্রেগনেন্সিতে হয়তো গ্রামে থাকলে অনেকটাই ভালো লাগতো, সবার সাথে মিশতে পারতাম। এই শহরে জানি না কেন আমার খুব একা একা লাগে, অনেক বেশি একা একা লাগে। সারাদিন সবাই চলে যায় অফিসে, বাসার একটা লোকও থাকে না বাসায়। এদিকে আমি মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, সাথে আছে ধনিয়া পাতা, আদা। এখন সরিষার তেল দিয়ে চানাচুর দিয়ে সব কিছু একসাথে মিক্স করে মাখাবো। ও তো বসে আছে, কখন হবে মুড়ি মাখা, কখন খাবে। আজকে ওকে ভাত দেব না, শুধু মুড়ি মাখা দিব। দেখবো মুড়ি মাখা খেয়ে থাকতে পারে কিনা। ফাইনালি লোক আমার মুড়ি মাখা প্রায় হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ।